বেগুন দিয়ে ভেজেছি, বেগুনটা একদম ঝুরি ঝুরি করে আগে ভেজে নিয়েছিলাম।
ছিল।
সরি না, মাখিয়ে দিই। বন্ধুরা, বসে পড়েছি দুপুরবেলা খাওয়া দাওয়া করতে। তো আজকের মেনু আছে লাল শাক ভাজা। তো চলো সবাইকে দিয়ে দিই। দাঁড়া মনা, তরকারি দিই, দাঁড়াও। মনার আজকে মানে প্রচুর খিদে পেয়ে গেছে। আচ্ছা।
বলে দিয়েছি।
লাল শাকটা দিয়ে মনাকে ভাতটা মাখিয়ে দাও।
এই লাল শাক আছে, অল্প ভাত, এটা পুরো ভাত মাখাবে না। দাঁড়া, হাতটা সরাও। লঙ্কা না। এটা হচ্ছে খাওয়া হবে।
লাল শাক ভাজা করেছি, আর এখানে আছে চিকেন কষা, এই চিকেন কষা, আর এখানে আছে মসুরের ডাল।
এটা ভাত টানবে না ওখান থেকে, ওখান থেকে ভাত টানবে, এটা খাবে, তারপরে ওই ভাত টানবে।
গাঢ় গাঢ় করে ডাল বানিয়েছি। এই আজকে হ্যাঁ, এই হবে আজকে আমাদের খাওয়া।
চালু করলাম, আমি চালু করলাম।
তো চলো তাহলে খাওয়াটা শুরু করছি, আর সাথে আছে স্যালাড। এই যে।
একটু ভাতটা দিয়ে দেবো।
ব্যাস, শুরু হয়ে গেছে তোমার। এই যে আমি এখানে বসে গেছি।
একটু লাগে।
না।
না, ওটা লাল শাক। খাওয়া শুরু করছি, সাথে থেকো, পাশে থেকো, দেখতে থাকো। লাল শাক কার কার প্রিয়? আমার ভীষণ প্রিয় লাল শাক। বেগুন বেগুন দিয়ে বানিয়েছি লাল শাকটা। শাকটাকে বেগুন দিয়ে ভেজেছি, বেগুনটা একদম ঝুরি ঝুরি করে আগে ভেজে নিয়েছিলাম।
ছিল গয়া। উঠে দিয়েছি ভাত।
দিয়ে একটা শুকনো লঙ্কা, শুকনো লঙ্কা ছাড়া আমি খেতে পারি না, মাখিয়ে নিই। অনেক দিদিভাই বলেছে আমি খুব কাঁচা নুন খাই। হ্যাঁ, কাঁচা নুন না না হলে আমি খেতে পারি না। তরকারিতে যতই নুন দিই মনে যেন তরকারি নুন হয়নি।
একটা ভাত পেয়েছে মা, ভাতটা উঠে দেবো।
অল্প ভাত আছে, খাও। অনেকদিন বাদে লাল শাক এনেছো না?
ও দিয়ে কিছু নাই, ওই দিয়ে কিছু নাই, এটা শাক। এখন এই শাকটা দিয়ে মাখিয়ে দিয়েছি।
মাখিয়ে দিয়েছি।
হ্যাঁ।
ভাত।
হ্যাঁ।
এক একটা করে মাখিয়ে দেবো, তুমি এক এক করেও খাবে, ঠিক আছে? দিলে তোমার সুবিধা হবে।
ভাতটা কাঁদিয়ে দিয়েছো নি?
না না, তুমি যেরকম খাও সেরকমই দিয়েছি। লাল শাক দেবো? না না, একটুখানি আসুন।
সারা ছিল।
বাবু খাবে একটু এখন।
বাবু।
বাবু।
জোর খিদে পেয়েছিল? হ্যাঁ,
না না,
যখন খিদে পায় তখন বেশি কথা বলে, বুঝলো তো? তখন বুঝে নিতে হবে যে ওনার খিদে পেয়েছে।
ওটা তো বলছি শাক দিয়ে মাখা আছে, এটা খেয়ে ভাত আর টানবে না এখান থেকে।
ভাত উঠে নেবে আপনার।
আচ্ছা তুলে নেবো।
ডাল না মনে, ডাল আচ্ছা
শাকটা শোকাবে তো, মা খাচ্ছি না।
মনে হাতটা সরি না, মাখিয়ে দি।
ভাতটা উঠে উঠে
হ্যাঁ নেবে নেবে, তুমি খাও। চলো আমি ডাল নিয়ে নিই, ডালটা একেবারে গাঢ় হয়েছে।
ভাতটা উঠে নেবে।
আরে আমি তো তুলে নেবো, তুমি খাও না।
এক ভাত ভালো মনে।
হুম হুম,
খেতে বসার আগেই এত ভাত খাবো না, এত ভাত খাবো না, খেতে বসার আগেই। তোমাকে না দুদিন না খাইয়ে রাখবো, দিলে বুঝতে পারবে কেমন লাগে।
না না, যা খাইনি তা নেই ভাত
জোর জবরদস্তি করে খাওয়ানো হয় তো তোমার এটা পছন্দ হয় না।
পছন্দ
মাংসের আলুটা দিয়ে ডাল দিয়ে খাও, তারপর মাংস দিচ্ছি। হ্যাঁ আজকে বেশি তরকারি করিনি, এই তিন পদই হয়েছে।
খাও খাও।
খাবার বলি
সব দিকে খেয়াল।
এটা কি ছিল?
লঙ্কা
মগ তো ভাত মতো ছিল তো খাইবেন ভাত।
তুমি খাও না, তুলে না হবে তুমি। না হ্যাঁ হ্যাঁ,
দাঁড়া মাংস দিবি, যদি ভাত না খাইনি আবার পরে।
না, ভাত উঠে ভাত
ভাতটা তুলে নিচ্ছে।
হ্যাঁ ভাত দুটো নিয়ে নাও তো, ভাত নিয়ে নিচে তুমি মাংসের আলু দেবো ডাল দিয়ে।
এই যে দেখো দেখো, মিথ্যা কথা না। হুম, দাও দাও,
দাদা ভাই ডাল দিয়ে আলু দিয়ে খাক, মনা মাংস দিয়ে খাচ্ছে, আমিও মাংস দিয়ে খাচ্ছি। স্টমাক দুটো ছিল, আমি খুব স্টমাক খাই ভালো।
মায়ের হাতে উঠে
ঠিক আছে।
এই যে মাংস নিয়ে নিয়েছি, গোটা রসুন, রসুন দেবো,
কিরম খেতে হবে বুঝবো?
কোয়া ছাড়িয়ে খাও।
মায়ের হাতে উঠে মা খেতে
হুম, কিরম তুমি খাও তো।
খাওয়াই।
গোটা রসুন কে কে মাংসের মধ্যে খাও কমেন্ট করে জানাবে। অনেকদিন বাদে আলু দিয়ে মাংস বানিয়েছি।
একটু স্যালাড নিয়ে নিই।
বাইরে ভাত উঠে
হুম, ঠিক আছে।
মই এই একটা বসে।
ওটা ঠিক আছে।
যতটা খাবে খাও।
মাংস আছে, মাংস আছে। এই তো।
চলো দাদাভাইকে দুটো ভাত দিদি। মাংস না।
স্যালাড কোথায়?
এই তো নাও, অসুবিধা কি আছে? একটা বাড়ি না।
হুম। ঠিক আছে, ওইটা কত খাও, ওটা তুলে নেবো আমি।
স্যালাড দাদি। খেয়ে শুয়ে পড়বে, ঘুম হয়নি না, রাত্রে ঘুমাওনি না, ওই জন্য এরকম লাগছে। খেয়ে শুয়ে পড়বে, ঘুম দেবে, সন্ধ্যাবেলা উঠবে, দিলে শরীর ঠিক হয়ে যাবে, বুঝলে? কালকে সারা রাত ঘুমায়নি, কাউকে ঘুমাতেও দেয়নি। মাংস দেবো তোমাকে?
হুম, খাবো।
তো চলো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের মতন এখানেই টাটা। আবার কালকে আর চলে আসবো নতুন ভিডিও নিয়ে। টাটা টাটা করে দাও।
টাটা।